এক কিতাবের মধ্যে লেখা, এক বহুত বড় বয়ানি ওয়াইজ, নাম হইল আব্দুল শাকুর দিনপুরি রহমতুল্লাহ আলাই। তাই যে ভাই বয়ানও যাইতা যেন হাজারে হাজার মানুষ, স্কুল জমানার মানিলেন মিজানুর রহমান সাহেব, লক্ষ লক্ষ মানুষ, হাজারে হাজার মানুষ। এগুলো মানুষ গড গিফটেড, এটা আল্লাহ সবরে বানাইন না। এটা মাও আলোক তখন, বাপও আলোক তখন, আর এটা কোয়ালিটিও আলোক থাকে। মাত বুঝলেন? কিন্তু গাছটা বাংলাদেশ করে লাগি গেছে মিজান বাইর, হ্যাঁ বরবাদ করে দিতা। আরে চান্দ আর সূর্যরে সেপ পালাইলে খার উপরে পড়ব, মাতই না। আজিব আজিব বেউকুফে হগু, যে মেহফিলও মাতইন তার এক ফন্ড বিশ বুয়াত তখন। আর খার বিষয় মাতিতরা, যার মেহফিলও ফাস্তা কিন 10 লাখ 12 লাখ 15 লাখ মানুষ, আর কিতা মাতর গুড়িত গেলে কুচু নাই, তাই নিকান কইলেই লেখেনে, হিকান কইলেই লেখেনে। ও তাহাল্লত আল্লাহ হেফাজত কর্তা, ধরে কই আল্লাহুম্মা আমিন। তে আমার ভাই হল, দোস্ত বুজুর্গ হল, তে আব্দুল শাকুর দিনপুরি রহমতুল্লাহ আলাই বয়ান করি একবার আটিয়া যাইতরা, আগে তো আটা উটি করতা, আমরা আর রাঙ্গাউটি হুজুরে কইতা ও যা ক্লাস করে ইয়ে বারোইতা, এটা প্রচুর দূরই আটিয়া গিয়া বয়ান করতা। এখন তো আর এটা জমানা নাই, এক হুজুরে ডেইলি 3টা করা লাগে। কয়টা? তিনটা। কয়টা? তিনটা। হেন কইলা কত পড়ছে আইস, ও হি বাইয়ে বুতফার। আল্লাহ হেফাজত করে দা, দূরে কই আল্লাহুম্মা আমিন। এর বাদে ফখরও করি আর আইস সাইডটা মারিয়া ইয়ার সাইডটা মারিয়া ইতরা কিতা ইতা পেশানি না মার্কেটিং কর রাহি তাহা। আল্লাহ আপনাইন তোরেও বুঝর তৌফিক দিতা, আমরা গুনেগারেও বুঝর তৌফিক দিতা, দূরে কই আল্লাহুম্মা আমিন। আস্তা বছর দুদিন এই প্রোগ্রামটার সিলসিলা থাকতো না নি, তো ইতা মা কি তার ইতা স্টেজও বালা আলিম হলে জায়গা ফাইলাম না, একদম হাসা মাতি আর আমি আমারে বকিও না তোমরা, বুঝছো নি? আস্তা বছর দুদিন ওয়াজর সিলসিলাটা জারি থাকতো, তে অতিথি অকল বালা থুকাইলায় নয়। এখন তো ইমার্জেন্সির অবস্থা, শুক্রবারে বইলায় না নি, না ওয়াজে কু খরাই লিতাম, যুবক তো কইলা বস দুড়ুল্লা না নি, বা ওই ওয়াজ হই দিত। মুরব্বী হলে কইলা ফাইবাই নি অতিথি হল, আমরা এটা জোগাড় করবো, আমরা জোগাড় করবো খে যুবক হলে। ওনো আজকে একটা ব্যানার আমার কাছে আইছে, এক মাদ্রাসার শেখুল হদিস, এই যুবক হনরে এক মাদ্রাসার শেখুল হদিস, শেখুল হদিস বুঝুননি, হদিস যেগুলো ফড়াইন ও ফড়ানেওয়ালার সবর বড় দিন মানিলাইন তিনজনে হদিস ফড়াইতরা এক মাদ্রাসার, এই তিনজন রে চারজনে ফড়াইতরা, তিনজন রে মুহাদ্দিস হওয়া হইব, আর এই তিনজনের বড় দিন এনরে কিতা হওয়া হইব? মাত বুঝরানি, এইন বুখারি ফড়াইন, এনর নাম 3 নম্বর না 4 নম্বরে দেওয়া। এখন আপনি কইবা থুনি কেন মাতস কেন, মারতাম না কেন ভাই, ওটা তো কেয়ামতর নিশানি। এই যুবক বুঝরায় না নি, আমার মাত বুঝোয়ার না নি, ওটা কেয়ামতর নিশানি। বাফরে দুদিন ফুয়ার দরজা দেও আর ফুয়ারে বাফর দরজা দো, এগু জায়জ নেই শুনছেন। যার যে মকাম আছে, যার যে স্টেপ আছে, অনত দিতাম না নি। শেখুল হাদিস সাহেবের নাম 3 নম্বরে, আমি ফুকড়া, এগুর নাম দেখো আবার 1 নম্বর। ও কিথা দুড়ুল আমি শুরু করলা রে জওয়ান ভাই, এন তোমরা বুঝো না নিতা। গাঁৱত নাইনি আলিম হল, সমাজও নাইনি হুজুর হল, তারারে একবার জিগার করো, সমাজ কম বাবা অকল নামও গুণ লেখতে ও যে ও নাম এগু খানো দিতাম, তান ইলমি যোগ্যতা কতখান আছে, দক্ষতা কতখান আছে, তানোর নাম তলে আইতো না উফরে আইতো, দরকার এগু শরীয়তর মেটার হইয়ার আমি ভাই, এগু ইজ্জত আর বেইজ্জতির মাসলা হইয়ার না খালি। শেখুল হাদিস সাহেব একজনে বয়ান কররা মাদ্রাসার এক মসজিদও, আর তুমি তাই শুরু করলে এখন তাকে আব আগে বাড়িয়ে আম তোমারে সাথ নারে তকবীর, অন্য নারে তকবীর চলে, শেখুল হাদিস সাহেব উবাই কিতা শুরু হইল, এটা কিতা জুসো হুশ কুয়াইও না। আর না এটা ওয়াজ মেহফিল না নেই, ও দেখবা এক সময় আইব বালা বালা আলিমখলার ফাইতা না টোটালি বয়কট করে দিবা তারা, ও আমার লাখান ফুকড়া গুণ তোরে ফাইবা। আর বাদে আমি কিতা কইব জানেন নি, শৈল্য দড়ি লাইছে 60টা মারিয়া আইছে, কয়টা মারিয়া কিতা পাইতা ও তাহলে কিন্তু যে 2-2.5 মাসের যে গগু বাদ দিলে, যে সময় দেখুন যে গুণা যে খুরাফাত সমাজও চলে, লগালগ আপনার ফোন করেন না বালা 2-3 জন আলিমর টেকাও নিতা না, তোলা টেকা হয়ে যাইব, বুঝরানি। আস্তা বছর দুদিন হয় না নি, দিন মাত্র 2 মাস নি, এর বাদে তো বেদিন বনি দাও ওলা নি, নমাজ মাত্র 2 মাস নি, রোজা মাত্র একদিন কুননি, তে দিনদারি হর সেকেন্ড লাগবো, তে ওয়াজ মাত্র 2 মাসের কেন? আল্লাহ কইরা ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, বুঝাও মানুষরে, দিনী আলোচনা করো, দিনী আলোচনায় ফায়দা হইব ইনশাআল্লাহ। 24 ঘন্টা করে নবীদের মজলিস তো ডেইলি লাগতো, সকালে লাগতো, বিকালে লাগতো। সাহাবার তাকিন আমরা বেশি উপরে হয়ে গেছি নি, নাউজুবিল্লাহ। সাহাবার ইমান তাকিন আমরা ইমান বেশি মজবুত নি ভাই, না সাহাবাগুলোর মজবুত? নবীরে ডাইরেক্টলি দেখছুন, তারা সকাল বিকাল দিলরা দিনই আলোচনার দরকার আসলো, নবীদের মজলিসও বইটা উঠিয়াও যাইতা না। আর আমরা 1450-এর বাদে আইছি, বস 2 বছরে ওই 2 মাসে হই দিব আলহামদুলিল্লাহ। এখন আস্থা বরাকবেলির মধ্যে কয়েক হাজার মসজিদ, মাতবালা করে বুঝবা, আর অতিথি মুষ্টিমে কয়েকজন, আর আমি ফুকড়ায়ও চান্স পাইলেছি। এখন তো নাই, ই শেখুল হাদিস সাহেব নাই, ই মুহাদ্দিস সাহেব নাই, ই মুহাদ্দিস সাহেব নাই, ই মাদ্রাসার হুজুর নাই, ই বুজুর্গ নাই। এখন কিতা মার্কেটিং আমি ধরি লিখছি, মার্কেট ধরি লিখছি। আর আপনার তো দুড়ুল্লাহ বয়ানত তো আপনার তোর থোড়া মাত মাতিলাম না নি, খার মাতই না দেখি। এখন যুবক, আর এগুন তোরে দিলাম ফুলাইয়া, আর এগুন তো বাদে ওয়াজ না না আমার অমুক লাগবো, তুমি তাই না ইচ্ছা 10 জন আনিও, আমরা আর একজন লাগবো। বাপরে বাপ, ওগো চলেননি না না আজ জড়িয়া কইয়ের হর গাঁও তালিম খলাস, হর গাঁও কোরআন হদিস পড়নেওয়ালা খলাস। মেটার ইগুর না, মেটার হইল কিতা জাননি? কোরআনের এক আয়াত, ই আয়াতর তর্জমা ভুল করার বাদে ঠিকানা খানো জাননি? শুনছেন খানো? থোড়া দূরে কইন খানো। ও কোরআনের আয়াত তফসির এক কলর আর খরিয়ার আমি আর এক কলে, ঠিকানা খানো কইন না জাহান্নাম। তেতে ইয়া ইতা ওয়াজ করাইয়া আমারে দি, আপনার জন্নতি হইতরা না জাহান্নামি হইতরা? মাতই না দেখি। তো কিতা লাগে ইতা ওয়াজ করাইন হরাইন না আমারে, এক সাইড লই না আমারে। আমি বালা করি এক শব্দ আরবি শব্দ যেমন লেখান আছে, এই শব্দর তর্জমা বালা করি বুঝি না। বুখারির দাড়িত কোনোদিন গেছি না, দাঁড়ির বুঝুননি। বুখারির ক্লাস, বুখারি গান পড়তে হইলে বুখারির ক্লাসও বুয়া লাগবো না নি। তিরমিজি শরীফ কিতা এখান খালানা দোলা হইতেও পারি না। মুসলিম শরীফ এখান ফন্ড খণ্ডে না দুই খণ্ড এখান জানিও না আমি, কিন্তু আমার বয়ানো খতায় খতায় বুখারীর দলিল, খতায় খতায় আল্লামা আলুসির দলিল, খতায় খতায় ফখরুদ্দিন রাজির দলিল। ফখরুদ্দিন রাজির ফাও কোনদিন দেখছি না কিতাব গিয়া, আল্লামা আলুসির আইনও কোনদিন আমি দেখছি না। ও তো মার্কেট তোমাতান রে দিদরি আর তুমি তাই তো দুড়ুল্লাহ, আব আগে বাড়িয়ে হাম তোমারে সাথ হে, হজরত আগে বাড়িয়ে নারায়ে তকবীর আল্লাহ খুদারা। বরাকর জমিন খানতা বড় পবিত্র এক জমিন, বহুত মেহনত করি গেছেন বাসকান্দির হুজুরে, বহুত মেহনত করি গেছেন বদরপুরি হুজুরে, বহুত মেহনত করে গেছেন রাঙ্গাউটির হুজুরে, বাউরঘাটির হুজুরে, আরও আপনার তোর ও আইস্কুর মেহফিল যেগুলো বুজুর্গ হলর নাম লোয়া হইছে ভাই, বহুত মেহনত করে গেছেন। এটা বানাইল বাগান রে আমার লাখান গুনেগার হল দিয়া ভাই বরবাদ করবা না। জওয়ান ভাই আইন ওয়াজ করাইতাই খরাও না করিয়ার না, তোমাতান আত ফাও দরিয়া, তোমাতানোর ফাও দরিয়া কইয়ার তুমি তাই উলামা হলরে জিগার করিয়া করাইও, বুঝছো নাকি তা কইয়ার? তোমাতানোর ফাও আত দরিয়া কইয়ার, আর আমার মাছ যতখান ফৌসে ফৌসাও, তোমাতানোর ফাওয়াতো দরিয়া কইয়ার। 10 জন অতিথি না, তুমি তাই 10,000 অতিথি আনো, কোনো অসুবিধা নাই, সব আলিমে দিন। কিন্তু ওখান দেখো যে রুহুল ইসলামে গেছে বানাউটি হদিস হইয়া নবীদির কথা কয়, রুহুল ইসলামে বানাউটি তফসির করিয়া আল্লাহর কথা কয়, ওগুরে বইকট কর। এগু শয়তান, এগু মরদুদ। আমি আমার কথা কইয়ার, আমি কোরআন পড়ি না, আমি হদিস পড়ি না, মাতকিরা কইয়ার বুঝরায়নি। ও মৌলানা বড় বালা বয়ান করুন, মাগরিবর বাদে খানো লাগাই দিলাম, এনর বয়ানগু কপি করি আমি আইয়া কই দিলাম। মাতকিতা কইয়ার মানে আমি থোড়া লম্বা মাতিয়ার খেনে খুব বেশি মাতিতা চলের, আর আমিও ওয়াল্লা কইয়ার, আমি আপনার তো সামনে কইয়ার, যে সময় দেখবো আর পারতাম না নানি, আমি ময়দান তাকে নালক ভরি দিই। যে সময় দেখবো আর বস নাই, আগলোস নিদে নিদরে হরাই দিমু যে আমি বহুত বড় মুত্তকি পরহেজগার দিনদার ইলা কুচু না, সেনে আমিও তো যাওয়া লাগবো, আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবো। কিন্তু ইয়াদ রাখিও, এটা ওয়াজে তোমাতান রেনা নিয়ে একদিন আল্লাহর সামনে কাঠগাড়াত খাড়া করবা আল্লাহ ফরিস্তা হলে। ছোটা মুশকিল আছে যে নাটক যে তামাশা বানাইয়া রাখছো দিনের মেহফিল রে। এক জমানাত উলামায়ে কেরাম হলে মেহফিল বয়ান করতা, দাঁড়ে মারিয়া খান দিতা মানুষ, ওলা খান্দা দিতা, জাগাত বইয়া তৌবা ইস্তেগফার করিয়া খান দিয়া যাইতা, এর বাদে আর কোনদিন গুনাহ করতা না। ওলা হক্কানি উলামা হলে মাতিতা, আইজতা মেহফিল রে তামাশার বানাইয়া রাখছে। এইন হেন সাপোর্ট কররা, হেইন এইন সাপোর্ট কররা, হেইন কইতরা এইন রে হিংসামি কররা, হেইন এন রে হিংসামি কররা। ও ভাই উলামা হল বরাকও মরি গেছেন, আসামও মরি গেছেন, মাদ্রাসা কম নি আসামর জমিনও।
কম মাদ্রাসা নেই, একজন মেসাবরে জিগাইলে আমার টাটা পড়েনি, কিতাও সুবিধা হয় আমার? সমাজ আলিমকল নাই, ব্যবসা বানাইয়া রাখছেন আপনার তো ওয়াজরে। ফাওয়া তো দরিয়া আপনার তোরে হইয়ার আল্লাহর দোয়াই হইয়ার ফাওয়া তো দরিয়া বাদ দেই নিতা। ও আগে একদিন কোনখানে কইছিলাম ওয়াজ এই যে যেটা আপনাইতে শুরু করছেন কোনো ফরজ ওয়াজিব এটা না, যে না করলে কবিরা গুনাহ হইব, না করলে আল্লাহ কেয়ামতর দিন দড়ি লইবা 2025ও আপনাইতে ওয়াজ করলাই না কেন? মসজিদও ডাকাইন উলামায়ে কেরাম হকল, কত বড় বড় মাদ্রাসা পড়ি রইছে বাইরে, কত বড় বড় মাদ্রাসা, দিন রাত হদিস কোরআনের দর্শ দিতরা উলামায়ে কেরাম হকলে। ও আমার লাখান টিফুটুলা আমি ও রাত চক্কর মারাত আছে বুদাদা আজীব এক আসান খা আমি দিনের খাদিম বনি গেছি, আর হিগুরো আর দিনের খিদমত কররা না। আর অনয় আমি ফখর করি আলহামদুলিল্লাহ তিনটা শেষ করি এখন 4 নম্বর হইয়া ধরছি, 4 নম্বরও শেষ করিয়া 5 নম্বর হইয়া ধরছি। চলেন নি না না ওটা আর নাইনি মেসা বকল নাইনি বাস হাও বরাকর জমিন শুনছে আমার একলগে ফাঁসখানো কেন ডাকাইন ইনকিটা মারতে পারেন না, দিনই আলোচনা নাই এনর কাছে নাই। বা শান্তি মাদ্রাসাত মনে হয় 41 জন হুজুর হইবা, আমরা রাঙ্গাউটি আমি যেন আছি বাই অকল 31 জন মনে হয়, হ্যাঁ সেগুলো দিছো মনে হয় 12 জন না 14 জন, একদম হাইলাকান্দির স্টার মার্কা যেগুলো আলিমকল ও তৈবিয়াত ফড়াইতরা। মৌলানা জালালউদ্দিন সাহেব, মৌলানা মুস্তাফা সাহেব, মৌলানা ইসমাইল আলী সাহেব, মৌলানা আব্দুল হান্নান সাহেব, প্রফেসর নিজামুদ্দিন সাহেব, আরও বালা বালা আলিম যেগুলোর ইয়ে ফাওর দুলা আমরা বনতে পারতাম না, কিন্তু মার্কেট আমরা দিয়ে তুলিয়া রাখছো। দোয়া করবো আল্লাহ সবরে বুঝোর তৌফিক দিতা, দূরে কয় আল্লাহুম্মা আমিন। টাইমও লম্বা হয়ে গেছে, দোয়া করিলে আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ওয়াল মুত্তাকিন ওয়াস সালিহিন। আল্লাহুম্মা ইন্না যালামনা আনফুসানা যুলমান কাসীরা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, খুলুসিয়ত লিল্লাহিয়তর সিফত দিয়ে আমরা রে মালামাল করি দো। আয় আল্লাহ, তোমার খৌফ, তোমার ডর, তোমার খাসিয়ত আমরার ভিতরে ফয়দা করিয়া দো। আয় আল্লাহ, কোরআন হদিসের ইলম আমরারে নসিব ফরমাও। আয় আল্লাহ, এই মাদ্রাসারে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, মাদ্রাসার খাদিমিন হলরে কবুল ফরমাও।
আয় আল্লাহ, এই মাদ্রাসার হর জরুরিয়াত তোমার গাইব থেকে তুমি ফুরা করিয়া দো। আয় আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আমি গুনহেগার নাফরমান বড় ডর করে মৌলা, আমি এই যোগ্যতা আমার কাছে নাই। আয় আল্লাহ, তুমি ফয়দা করিয়া দো। আয় আল্লাহ, যত ওলামায় হক্কানি খোলাসন মৌলা, আয় আল্লাহ, তারারে বেশ বেশ করি আল্লাহ তুমি দিনের খিদমত করবার তৌফিক দো। আয় আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, উলামায়ে কেরাম হকলর আল্লাহ ইজ্জত রে তুমি বাড়াইয়া দো, তারার মান সম্মান রে বাড়াইয়া দো। আয় আল্লাহ, হর গরো আল্লাহ, হর গাঁর মধ্যে হর সমাজ আল্লাহ হক্কানি উলামায়ে কেরাম হকল ফয়দা করিয়া দো। আয় আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, তোমারে ডাকনে ওয়ালা বানাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, গুনার খাস তাকিন তুমি আমরা রে বাসাইয়া রাখিও মৌলা। তাকাব্বাল দুআ আনা বিজাহি সাইয়্যিদিল মুরসালিন। আমিন আমিন।